আজকে দিশার বদলে আমি আর কোকিল আপা vlog করতেছি।
এখানে রুটি বানানো হচ্ছে, রুটি বানানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন, দিয়ে দিন, কারণ এটা যেই বুড়া মাংস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখন আমি একটু রেডি হয়েছি, আমি আর আহিল মিলে, এই যে আহিল সহকারে আমরা এখন যাব হচ্ছে আমাদের ফ্রেন্ড মনির বাসায়। মনি রিসেন্টলি দেশ থেকে আসছে, সো আজকে দেশ থেকে আসার পরে ওর সাথে দেখা করতে যাব আমরা সবাই মিলে। আর দেশের মজার মজার খাবার রাঁধছে, নিশ্চয়ই আমাদেরকে কিছু খেতে দেবে। সো দেশের খাবারের লোভে লোভে আমরা সবাই যাচ্ছি, মানে অন্য সবার সাথে আমিও যাচ্ছি। আর তাছাড়া আজকে কিন্তু সকাল থেকে এই পর্যন্ত আমরা অনেক মজার মজার খাবার খেয়েছি, একদম দেশি, মানে দেশি অথেন্টিক খাবার যেটা থাকে সকালের বেলায় সেটাই খেয়েছি। তাহলে চলেন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি এবং দেখে কাদের কাদের ভালো লাগছে এবং এই খাবার বিদেশের মাটিতে কারা কারা মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আজকে বেশ সকাল সকাল উঠে গেছি। কয়েকদিন দুপুরবেলায় মানে সকালে ঘুম থেকে উঠে আবার ঘুমাই, তো সব কিছুই কেমন এলোমেলো লাগছিল, দিনটাও ছোট পাচ্ছিলাম। সো আজকে সকাল সকাল উঠে গেছি। উঠে এখানে আমি বুটের ডাল সেদ্ধ দিয়েছি। আর বুটের ডাল সেদ্ধ দেওয়ার কারণ হচ্ছে আজকে বুটের ডালটা রান্না করব। আগে একটু লবণ দিয়ে সেদ্ধ দিয়ে নিচ্ছি, তাহলে রান্না করলে বেশ সুন্দর হয়। আর মিট বের করে রাখছি রান্না করার জন্য। আজকে আসলে অনেক অনেক প্ল্যান, অনেক অনেক প্ল্যান বলতে কাজ আছে। আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে, সবগুলো এক এক করে করব। আর অনেক দিন হয়ে গেছে কফি খাই না, তো আমার এখন ইচ্ছা করতেছে কফি খাবো। প্রথমে ভাবছিলাম যে বেনজির যে মগটা দিছে ওই মগে খাবো, পরে ভাবলাম যে না, কফি যেহেতু খাবো ওইটাতে না, ওইটাতে একসময় আয়োজন করে চা বানাই খাবো। আর এই মগটা আমার বান্ধবী শক্তি দিচ্ছিল ওর ছেলে জানিদের ফার্স্ট বার্থডেতে, এটা মনে হয় আমি আগেও বলছি। এটার লেখাটা ভালো ছিল, বিফোর ড্রিঙ্কিং বিসমিল্লা, আফটার ড্রিঙ্কিং আলহামদুলিল্লাহ, জানিদ। সো এই মগটা আমি ব্যবহার করি, আমার কাছে অনেক ভালো লাগে। অনেক দিন হয়ে গেছে আমি ব্ল্যাক কফি খাই না, এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা জিনিস। সকালে ঘুম থেকে উঠেই আগে এটা। ওই বাসায় থাকতে খাওয়া হতো, এই বাসায় আসার পর আসলে ওইভাবে খাওয়া হচ্ছে না। সো বেশি খেলে আবার শেষে সারা রাত আমার ঘুম হবে না, এই ব্যাপারটা আছে। জানি না আর কারো হয় কিনা। অনেকে নাকি চা কফি খাওয়ার পরেও ঘুম আসে, আমার আসে, আসে না যে তা না, আসে, কিন্তু বেশি খেয়ে ফেললে তখন আবার আসে না। সো আমি জাস্ট কফিটা খাবো, গরম পানি আর কফি শেষ। এটা আমার খুবই পছন্দ। কফির যেই ফ্লেভার, একটা স্ট্রং ফ্লেভার নাকে যাচ্ছে, এটাতে আমার খুব ভালো লাগছে। সকাল সকাল আমি একা কেন রান্না বাড়া করে খাওয়া দাওয়া করবো, নুপুর আপুকেও বলেছি চলে আসার জন্য। আজকে আমরা তাহলে দুপুরবেলায় সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। এখানে নুপুর আপু হাতে বানানো রুটি বানাবে, আলু ভাজি করবে, আমি মাংস রান্না করব, বুটের ডাল আলু দিয়ে একটা দো পেঁয়াজের মতো করে যে সেটা করব, যদিও কি বলে এটার মাংস নাই, চর্বি নাই। আর এখানে ঘন মুসুরির ডাল রান্না করব।
আর এখানে মাংসটা বের করে নুপুর আপু এখন ধুয়ে টুয়ে দিচ্ছে সবকিছু। ওই এটার মধ্যে এটা ভরে গেছে, এটা ভরে গেছে এটাতে।
হ্যাঁ, একটু ফেলে দিবে। একটু টিস্যু আছে নাকি?
হুম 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 এটাতে ভরে।
টিস্যু আছে নাকি?
বাবা আবার মেহেদি দিচ্ছে, আমি কতদিন হয়েছে দেই না।
দিলাম একটু, দিলাম একটু বসে বসে কালকে কি করবো?
বাবা ও আমার মনে হচ্ছে নিয়ে খুচ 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 করে কাটি।
আমি ওভাবে পারি না,
কেন কেন?
ট্রাইও করিনি কখনো।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি ননদের ঝাঁটানিতে তো খাওনি, ব্যাপার না। আস্তে আস্তে। এখানে আমি ডাল সেদ্ধ দিয়েছি, ওখানে মিট বসানো, আমরা জাস্ট মিটটা বসাইতে চলে যাব। যখন আমাদের দুপুরে খাওয়ার টাইম আসবে তখন আমরা গরম গরম রুটি বানাবো। আর রুটি না পরোটা
যেটা চাও।
আপনি বলেন, আপনি যেটা বলবেন, আজকে আপনার দিন।
না, আমি বানাবো, তুমি বলো।
না না তাহলে হবে না। এই করতে করতে কিন্তু এই করতে করতে কিন্তু জ্ঞানজাম মারামারি খাওয়া বন্ধ, সব বন্ধ।
তাহলে ক্যান্সেল, চুল সব ছিঁড়ে ফেলবে। দিব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন, দিয়ে দিন, কারণ এটা যেই বুড়া মাংস।
টাইম লাগবে না অনেক, আস্তে আস্তে।
হুম হুম হ্যাঁ দিয়ে আমাদের তো আর আলু কুচাই রেখে ধুয়ে তাই হচ্ছে পানি ঝরাতে দিয়ে জায়গা
হ্যাঁ হ্যাঁ, আলু কুচাই ফেলে। হ্যাঁ হ্যাঁ, আর এটাও ই করে মিক্সড করে ফেলে আটাটা।
না, পরে ইয়ে হয়ে যাবে না।
না, আরো ভালো হবে তেল টেল দিয়ে মিক্সড করে রাখলে।
কাঁচাটা খাইতে চাই, ওই ইয়েটা না।
কাঁচাটাই তো, হ্যাঁ হ্যাঁ, মিক্স করে রাখলে আরো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে, ওকে তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানাতে তখন ইজি হবে, একদম সফট হয়ে থাকবে।
হুম হুম তাহলে গুলায় রেখে ডোটা ইয়ে করে।
হুম, ডোটা আমি করে রেখে দেবো।
হুম হুম ওকে। এখানে রুটি পরোটা বানানোর জন্য আটা মাখানো হচ্ছে, তো মাখানো হচ্ছে লবণ আর তেল দিয়ে। এটাতে আমাদের নুপুর আপা এক্সপার্ট। আচ্ছা অনেকেই বলছে নুপুর আপু আগে তো ক্যামেরায় দেখতাম এখন দেখিনি, বাট জীবনেও আপনারা নুপুর আপুরে কোনোদিন দেখেন নাই। এটা যারা বলছেন সম্পূর্ণ ভুল কথা। নুপুর আপুকে কখনোই দেখেন নাই আর দেখবেন না।
লাকিটা হইলো। আচ্ছা, পানি নিয়ে নি না, ভিডিও করবো
আমার মানে রুটি বানানোর সব থেকে বিরক্তিকর পার্ট হইতেছে এটা, মানে এই যে গায়ে হাতে টাতে মেখে থাকে না শরীরের মধ্যে।
না, একটু মাখবে না, এরপর একটু তেল দিয়ে দিলে একদম পুরা সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ আপনার বানাইতে ভালো লাগে এগুলো,
আমার কিছু সমস্যা হয় না।
সমস্যা হয় না? সমস্যা না, আপনি বানাবেন আমি খাবো, হা হা হা, এটাই বাস্তব।
হুম,
অবশ্যই আনবো, দিশা থাকতে আপনার কোনো ভরসা নেই। ভরসা আমি দিশা থাকতে আপনার কোনো ভরসা নেই, আমি কথা দিচ্ছি হয়ে যাবে না।
হ্যাঁ, যে আমি আনবই, হয়ে যাবে না।
এটাই আজকে আমি হচ্ছে হেল্পিং হ্যান্ড, আর নুপুর আপু সবকিছু করতেছে, সবকিছু গোছগাছ করতেছি, বসাই দিচ্ছি সবকিছু। আর মিট তো এখানে হচ্ছে, এটা যেহেতু বুড়া একটু জাল দিতে হবে।
ঠিক আছে না? বেশি লাল ঠিক আছে না?
এই পাশটা মনে হয়। আমরা কখনো ভাবছি যে এরকম পাশাপাশি বাড়ি হবে আমাদের?
আমি কখনোই ভাবিনি।
জীবনেও না, ওটা হয়ে গেছে।
এই তো পড়াপড়ি মানে আর
আস্তে আস্তে ওইগুলারেও এখানে আনতে হবে, বাকিগুলারে আয়।
তাহলে তো কথাই নাই সব।
তারপরে বুড়া বয়সে কি করবো, বুড়া বয়সে তখন পোলা পাইন বড় হয়ে যাবে, যে যার মতন আমরা এরকম রানবো বাড়বো খাবো দাবো, জিন্দেগি এভাবেই কেটে যাবে।
হুম।
এখানে বুটের ডালটাও বসায় দিয়েছি, আলু ভাজি হয়ে গেছে, ডাল লম্বা ডাল মানে পাতলা ডাল যেটা সেটা হয়ে গেছে। এখানে শুধু বুটের ডালটাই রান্না করতেছি। এর ভিতরে আমাদের ওখানে কিন্তু খাসির চর্বি দেয়, দো পেঁয়াজু মতো করে। সো আমি তো এখানে চর্বি টর্বি মাংস ওরকম নাই, তো এভাবেই রান্না করতেছি। এই হলো বাড়ির কাছে থাকার মজা, এভাবে মিলেমিশে বানাবো আর খাবো। ও তোমরা বান্ধবীরা, তোমরা যারা দূরে দূরে আছো তোমরা কাছে চলে আসো, তোমরা এত দূরে থেকে কি করবে বলো?
এরপর একদিন হবে কাচ্চি। তোমরা শুধু দেখবা।
তাহলে হ্যাঁ, তাহলে আমাদের সাথে মিলেমিশে তোমরাও সকালে এরকম খেতে পারবে। যদিও সবাইকে বলেছিলাম কেউ আসতে পারোনি, কোনো ব্যাপার না, বাট তোমরাও আমাদের ধারে কাছে বাড়ি ঘুড়ি কিনে চলে আসো, তাহলে আমরা একসাথে এরকম বানাবো আর খাবো, হা হা হি হি করবো নাকি।
হুম।
বাট আলহামদুলিল্লাহ যেভাবে আছি যেমন আছি আলহামদুলিল্লাহ। এখানে রুটি বানানো হচ্ছে, রুটি বানানো হচ্ছে, হাতে বানানো রুটি, সেই টেস্ট। আমরা ঘি দিয়ে খাবো।
ঘি দিয়ে ভাজে পাকিস্তানিরা করে, বড় বড় ঘি। দুইটা খেলে কমপ্লিট দিশা। ওই যে এখন বানাইতে গেলে একটু একটু করে বানাইতে গেলে
কোনো সমস্যা নেই বানানো।
খাও একটা শেষ।
নেতা কর্মী কথা কইতে পারে না।
আজকে আমাদের দেশি খাবার, হাতে বানানো নুপুরাপুর হাতে বানানো পরোটা, মাংস, ভাই নেন আলু দিয়ে মাংস আর বুটের ডাল।
আজকে রুটি
হ্যাঁ
আমি নিব, আমি আমার মতো। এটা রুটি, এটাও হাতে বানান না।
হ্যাঁ হ্যাঁ পরোটা আপনি নেন ভাই, জল নেন, আলু নেন। হুম। আর এখানে আছে হাতে বানানো পরোটা, আর এখানে আমাদের নুপুর আপা আরো আরো পরোটা ভাজছে।
আয়াদ স্কুল থেকে এসে খাওয়া শুরু করছে। আজকে আমাদের একদম সব এলোমেলো অবস্থা। আমি এখন রেডি হয়ে ডাক্তারে যাওয়ার জন্য রেডি হব। ডাক্তারের কাছে আসছিলাম, ডাক্তারের কাছে আসার পরে এই জায়গাটা আমার এত ভালো লাগছে, এই জায়গাটা অনেক বেশি সুন্দর। যে তুমি হাংরি? গাড়ির ভিতরে কিন্তু আহিলও আছে। আহিল ঘুমাই গেছে।
আহিল তো বসতে বসতে বড় হয়ে গেছে, কতক্ষণ সময়, কতক্ষণ বসে, কতক্ষণ টপকে।
আমার ব্যাগ কই? ও কোথায় যাচ্ছ আহিল? দুইয়ে দেন। কোথায় যাচ্ছ আহিল? এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও।
I am not gonna. Okay.
তুমি ফারিয়াকে কি বলছো যে তুমি আসবা না?
She's gonna wonder why I'm here.
তুমি কি মনে করো ফারিয়া কি বলবে? আহিল এরকম বলবে।
Oh, hello. I thought you told me. I thought you told me that you're not coming. I'll say surprise, surprise.
এক হাতে তো। ও যাও আহিল যাও। ও এদিকে এদিকে এদিকে, কেয়ারফুল। এখানে লাগে বিল্ডিং টিল্ডিং বেশি উঠাই ফেলছে। এখানে এটা মনে হয় নিউ উঠাইছে, পোর্টসমাউথ পোর্ট যেটা। আরে আল্লাহ,
Come on.
Come on, চলো।
This.
দাও দাও, আর তো চলে আসছি। আসসালামু আলাইকুম।
How are you? Hello. I got my iPad.
আর
Dad, you lied to me.
You lied to me. আহিলও বলতেছে, আমি বলছি কি, আমি বলছি যে আমার মাম যাবে, শুধু আমি যাব না।
You lied to me.
ঝগড়া করতেছে, ও দেখ ঝগড়া করতেছে, ঝগড়া করতেছে।
Baby, take your Look at this chucky baby.
মনি কিতা করায়?
I আমর চাটনি বানাইস।
আমার চাটনি?
হয়, আমর চাটনি।
ওয়াও,
কাঁচা কাঁচা আম।
ইয়ামি ইয়ামি। মুখো ফারিয়ায়।
সবার লুল পরে আছে।
মনি তুই বলে খারে মেহেন্দি দিচ্ছে, খার অ্যানিভার্সারি গেছে মনি?
আমার মেহেন্দি নাই।
এই বেইমান।
ফ্রিজ খুলে দেখ, আমি মেহেন্দি কিনতেছি না।
আল্লাহ মনি মিশা মাতলে আর কাটি যায় জানো।
মেহেন্দি এই উমরা করে মিথ্যা কথা।
আর যে সুন্দর মাটির পাতিল নিয়ে আসছে মনি এবার বাংলাদেশ থেকে।
কিনা আমার ঘর আছে বাদে আর মন নাই। What are you doing?
পেজের নাম কি? না না না, পেজের ওই পেজে বহুত শাড়ি আছে।
এখন মাখা হচ্ছে
মাখা হরে
ও যে রং করলি নি।
আমের চাটনি, ভর্তা, whatever।
দেখি তো তুমি কি করো আমার মা।
আজকে দিশার বদলে আমি আর কোকিলা আপা vlog করতেছি।
আর হামনে ডাক দাও, এরা জিবা আর হামনে ডাক দাও, তারা ডাক দাও, কিডস বাবা কই বাবা?
আজকে আমরা মালিক।
ঝাল হবে মনে তো হচ্ছে না।
লাল হইব, লাল লাগে হইব জাল বাকড় পাতা দিলে তো একরকম বের হইব।
পাড়া লইয়া ভালো ইসলাম
লেবুর রসও দিব।
আর দিব?
আর একটু, আর একটু। ওই শেষ, আর লাগতো।
মশলা বানানি বাংলাদেশে। সন্ধ্যাবেলা আমরা আমদাইরও বাক্কা কত সময় বোয়াত আসলাম, মানে ওই সময়।
ইয়ামি ইয়ামি চাটনি।
খেয়ে দেখো লবণ ঠিক আছে কিনা। টান দিব? লেবু দিব, লেবু রস একটা দিব না দুইটা দিব দেখেন।
দুইটা দিলাম।
লিখবে
লবণ আরো একটু লাগবো।
দেন আপনি আন্দাজ মতো।
উনি আমারে মেহেন্দি দিছে না, আবার মাখা।
একেবারে ঈদের দিন।
ইস, বহুত দিন মেহেন্দি দিছি না আরো।
আপনি তো চিনি দিয়ে খাবেন নাকি?
না, আজকে তো বেশি ইয়ে নাই, বেশি টেঙ্গো টাইম দেই।
আচ্ছা,
5 মিনিটের মধ্যে যখন
কাঁচা কাঁচা আম একটা হইলে তখন দেওয়া লাগে না।
সবাই একরকম পড়লেও সুন্দর লাগে।
এটা
আমরা কোনো সময় সবাই একরকম পড়ছি না।
গ্রান বাড়াইছি না নি?
বৈশাখ টৈশাখে।
ডিফারেন্ট হয়ে যায়।
হ্যাঁ, সবসময় আলাদা আলাদা কালার ইয়ে করে ফেলি, বাট আলাদা
আবার টেস্ট করে দেখেন,
না, এখন পারফেক্ট হইব।
আলাদা। এবার সাইজে একসাথে।
তাও দেখেন আবার ফাইনাল টাচ, সমস্যা নাই, ওটা দিয়ে দেখেন।
আমারও মনে দেখি সব
লবণ বেশি লাগবে কিন্তু আপনার, দাঁড়ান আচ্ছা এবার
সমস্যা নিচ্ছে।
উঠে না কেন?
চামচ বেশি
এই দিশা সামারও আমি,
জেনি বাইসনের লিঙ্ক।
হুম হুম।
ঠিক আছে। ওকে।
এই সামারও আমি টি পার্টি একটা করবো না, তোমরা শাড়ি।
বাবা খাওয়ার আগে ক্যামেরায় ক্যামেরা।
Action, camera action.
আজকে আমাদের মাটির হাঁড়িতে খাওয়ার পার্টি। আমাদের পার্টির তো শেষ নেই, কিন্তু হয় না কোনোটা।
I like this one. This one looks cute.
হ্যাঁ, তো এখানে এই যে মনি অনেক কিছু রান্না করছে, শুটকি টুটকি। ও যেহেতু চিটাগং থেকে আসার সময় শুটকি টুটকি নিয়ে আসছে, আর মাটির পাতিল বাংলাদেশ থেকে বয়ে নিয়ে আসছে কষ্ট করে।
দাঁড়া দাঁড়া,
তো এখানে ভর্তা বার্তি সব আছে। এই যে
Can you drop me?
থেকে আমি
এটা খালি অদ
টমেটো ভর্তা।
Give me all the bhartas, please, sister.
হ্যাঁ হ্যাঁ,
Sorry ভাবি, সিস্টার।
আমাকে খাওয়াইতে দিছে দুই বাচ্চারে ডিনার টাইম। আহিল ভাত খাবে না, সে একটা বানানা খেয়ে বেডে চলে যাবে। এই গ্লাসে নতুন পানি দিব তোমাকে? ওকে। আর এখানে আইয়ার তার মতো করে গরম করে নিয়েছে খিচুড়ি আর খাসির মাংস। আর আমিও একটু গরম করে নিচ্ছি, আমার ডিনারটাও সেরে ফেলবো। আমি তোমার জন্য পানি নিয়ে আসি, ওকে Ahil?
Just clean that room.
Okay okay. আমাদের ডিনার শেষ। দুপুরের খাবারে তো আজকে পরোটা, দেশি পরোটা আর হাতে বানানো রুটি এগুলো ছিল।
আর এখন ডিনার টেবিলটাও ক্লিয়ার করব। আমাদের কিচেনের অবস্থা দেখেন, কিচেন যথেষ্ট ম্যাচ হয়ে আছে, যেহেতু দিশার হাতের কারণে সে মোছামুছি বলেন পরিষ্কার পরিচ্ছন্নতা এতটা করতে পারে না। সো আমি এখন আমার মিশন হলো আমি পুরা কিচেনটা এবং ডাইনিং টেবিলটা গুছিয়ে দিব। আয়াত আজকে অবশ্য হুবার মেরেছে সারা ঘরে, সো ফ্লোর ক্লিন আছে, জাস্ট টপগুলো আমি ক্লিন করে নিব। আমার জন্য একটা মিন্ট টি বানিয়ে নিয়েছি, কারণ বেশ পরিশ্রম হয়েছে। মাত্র অ্যাবাউট 30 to 40 minutes cleaning করছি আমি কিচেন এবং ডাইনিং রুম মিলে। দেখেন ঝকঝক করছে এই যে কিচেনটা, সব কিছু টাইডি করে ধুয়ে, কিছু জিনিস ওয়াশিং মেশিনে দিয়েছি, বাট সব কিছু টাইডি করে ধুয়ে মুছে একদম পরিপাটি করে রেখেছি। কিচেনটা কিন্তু ঝকঝক করছে, এমনকি আমাদের ডাইনিং রুমটাও, এই যে ডাইনিং তরকারি মরকারি সব নিয়ে গেছি, বাচ্চারা নাস্তা খাবে, আমি নাস্তাটা টেবিলে তুলে রাখবো, এই আর কি। তো এখন আবার কিচেনে আসলে আমার আর মাথা ব্যথা করবে না, এলোমেলো দেখলে কিন্তু আমার একটু মাথা ব্যথা করে, একটু প্রবলেম আছে। তো যাই হোক, এখন আমি চাটা খাবো, বসে বসে টিভি দেখবো।
মনির বাসা থেকে খেয়ে আসলাম। আর হচ্ছে সবাই আজকে অনেকদিন পর এক জায়গায় হয়েছিলাম, হা হা হি হি। তবে আমার লাস্টের দিকে হচ্ছে শরীরটা বেশ খারাপ লাগতেছিল, মানে হঠাৎ করে কেমন মাথা টাথা ঘুরতেছিল, পুরো কান মুখ দিয়ে মনে হতেছিল ধোঁয়া বের হচ্ছে, এরকম মানে এরকম লাগতেছিল। পরে তাড়াতাড়ি ফোন দিছি, দিয়ে বলছি যে আমাকে বা আমাদেরকে নিয়ে আসার জন্য। চলে আসছি, ওদেরকে রেখে আমি চলে আসছি, ওরা ছিল। এসে আমি জাস্ট ঘরে ঢুকছি, ড্রেসটা চেঞ্জ করছি আর বেডে পড়ছি, শেষ। আর আহিল তো দেখলেন যে কি খাইছে না কেন, আজ কয়েকদিন আহিল একটু খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, তেমন কিছু খেতে চায় না। তো আমিও আর জোর করি না, কারণ বাচ্চাদেরকে কখনোই ওইভাবে খাবার নিয়ে জোর করতে হয় না, দেন ওরা ওই জিনিসটা আরও বেশি বিতৃষ্ণা আসে এবং খেতে চায় না। সেই জন্য আমি আর জোর করি নাই, যেটা বলছে সেটাই খাওয়াই দিছি। সবসময় আমি এটাই করি, আমি বাচ্চাদের কখনো খাওয়া নিয়ে জোর জবরদস্তি সেভাবে করি না এটা। আর কি বলতেছিলাম যেন, আমরা ফ্রেন্ডরা এক জায়গায় হলে যেটা হয় সেটা হচ্ছে আমরা শুধু প্ল্যানিং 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 করতেই থাকি, কিন্তু কার্যকরী একটাও হয় না। সো ওটা নিয়ে আজকে সবাই খুব হাসাহাসি করতেছিলাম যে আমরা প্ল্যান আর প্ল্যান, কিন্তু আমাদের কোনোটা হয় না। তো সব কিছু মিলায়, ও আজকে আমি thank you, কমলাগুলো কিন্তু মজা আছে, বাট আচ্ছা এগুলো ফ্রিজে কে রাখতে বলছে?
আমি
মানে ফ্রিজে কে রাখে কমলা?
আমি রাখি,
মানে এত ঠান্ডার দেশে মানে ফ্রিজে রাখলে কমলা লেবু কেউ ফ্রিজে রাখে?
মজা হয়। আর
আচ্ছা, আমি যেন কি কথা ছিলাম?
তোমাদের বকবাস প্ল্যান।
না না না, প্ল্যান না, প্ল্যানের পরেও আরেকটা কথাই ছিলাম,
আচ্ছা আচ্ছা,
বুঝলাম, যেটাই হোক কি কথাই ছিলাম যেন আপনারা ভালো বলতে পারবেন যে আমি কি একটা কথা বলতে যেয়ে কমলার দিকে চলে গেছি, সো আপনারা আমার মনে করাই দিয়েন।
হুম, এটা লাইভ হচ্ছে না তো কেউ তোমাকে মনে করে দিবে।
সমস্যা নেই, কালকে ভিডিও থেকে আবার ওইখান থেকে শুরু করব যে কালকে যে কথাটা বলতে চাইছিলাম।
আচ্ছা, একজন ঐশী নামে একটা ছোট্ট মেয়ে কমেন্ট করছে, আয়া দাহিলকে বলছিল ওর নামে একটু শাউট আউট দিতে, কালকে ভিডিওতে মনে করে দিয়ে দিই।
হুম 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 ঠিক আছে,
ঐশী, ওকে।
ঠিক আছে। তো এটাই, যাই হোক, সবাই থাকেন আজকের মতন ভালো। আজকের দিনটা আলহামদুলিল্লাহ বেশ ভালো গেছে, বেশ ভালো বলতে বেশ ভালো। এটা ইনশাল্লাহ দেখা যাক পরবর্তী দিনগুলো আমাদের জীবনে কেমন যায়। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। না হলে কি হবে, আমার মতন অ্যাক্সিডেন্ট ঘটবে। আল্লাহ হাফেজ। মনে পড়ছে, আল্লাহ হাফেজ বলে হাতের কথা বলে মনে পড়ে গেছে। তো আল্লাহ হাফেজের পরে আবার বলি, সেটা হচ্ছে আজকে ডাক্তার ছিল, ফিজিও ফার্স্ট আমার ফিজিও ছিল, গেছি, যার পর আমাকে বেশ কতগুলো এক্সারসাইজ করাইছে। বাপ রে বাপ, এত কঠিন কঠিন, মানে তারা শুধু বলে কি you can do it, you can do it, but আমি do it কি do it না এটা তো আমি ভালো জানি। মানে এমন এমন কঠিন কঠিন এক্সারসাইজ করাইছে, এরকম মোটা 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 বাম্বু দিয়ে, তারপরে হইতেছে এরকম দাঁড়াই করায় ইয়ে করে। বাট হ্যাঁ, এটাতে আমার হেল্প হয়েছে কি, ব্যথা করছে প্রচুর, তারা আমাকে আলাদা এক্সট্রা মানে আইব্রোপেন বা নিউরোফেন এগুলোতে কাজ হচ্ছে না দেখে, প্যারাসিটামলে কাজ হচ্ছে না দেখে তারা আমাকে আলাদা এক্সট্রা মানে হাই ইয়ের হচ্ছে পেন কিলার যেটা, সেটা ফার্মেসি থেকে নিতে বলছে বা জিপি থেকে। সো একটা নিয়ে আসছি, নিয়ে এসে খাওয়ার পরে, ওইটা খাওয়ার পরে মনে হয় একটু বলছে যে বেশি হাই পাওয়ার তো একটু ইয়ে লাগবে, বাট আমার হাতের ব্যথা কিন্তু মানে বেশ ইমপ্রুভ হয়েছে। কারণ আগে হাত আমি যে এরকম এরকম করতে পারতাম না, বাট হাতটা এখন এরকম করতে পারতেছি, মাসুলের যে ব্যথাটা এটা কিছুটা কমে গেছে। সো ইনশাল্লাহ আশা করি যে আমার নেক্সট ইয়ে দিছে হচ্ছে ফিজিও ইয়ে দিছে হলো নেক্সট মান্থে। তো যে ছিল উনি বলছেন যে ওই পর্যন্ত যাওয়া পর্যন্ত এই ওষুধ কন্টিনিউ করতে হবে, কারণ এখানকার ব্যথা না কমলে আমি হাত তারা এক্সারসাইজ করাইতে পারবে না, আর এক্সারসাইজ না করলে এখানকার যেটা ব্যথাটা এটা কমবে না। আর একটা জিনিস সেটা বলছে যে হাত আর বাঁধতে হবে না, কারণ ওই হাত বেঁধে রাখার কারণে এই জায়গাটার ব্যথাটা স্লোলি যাবে। সো আমি আর হাত বাঁধতে হবে না, হ্যাঁ, বাট ডেফিনেটলি আমি কোনো হেভি জিনিস বা কোনো কিছু এরকম করে নিতে পারবো না, কারণ এখানে খুবই সেন্সিটিভ সো আবার ছুটে যেতে পারে, হোপফুলি যাবে না, বাট যেতে পারে। সেই জন্য স্লোলি স্লোলি সব কিছু করতে বলছে। আর বলছে যে আমার পুরোপুরি হাত, আমাকে জিজ্ঞাসা করছে তোমার আর কোনো প্রশ্ন আছে কিনা, কোনো কিছু আছে কিনা। আমি আজকে আমার একটাই প্রশ্ন যে আমার হাত পুরোপুরি এই হাতের মতন কবে হবে? বলে এটা গুড কোয়েশ্চেন ছিল, বাট এটা পুরোপুরি এরকম হতে মানে ফিউ মান্থস তো লাগবেই, বাট ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সো আমিও সেই হোপ নিয়ে যাচ্ছি। এক্সারসাইজ দিছে, আমাকে ইমেল করছে, বলছে, সো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সো এটাই ছিল আমার কথা, পেয়ে গেছি, আর কারো কমেন্ট করতে হবে না। তো সবাই আজকের মতন ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।